আপনার মনের মানুষ বা আপনার স্বামী স্ত্রী যেই হোক না কেন, তার প্রতি আপনার প্রবল প্রেম বা আপনার প্রতি তার প্রবল প্রেম, সাংসারিক শান্তি এবং নিজেদের রোজকার জীবন খুব সুন্দরভাবে থাকে এবং শান্তি থাকে। কিন্তু আপনার মনের মানুষ বা স্বামী স্ত্রীর মাঝখানে যখন কোনো তৃতীয় ব্যক্তি আচমকা তার আগমন ঘটাতে থাকে, তখনই আপনাদের সম্পর্কের মধ্যে একটা ফাটল সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। এই ফাটলকে পুরোপুরিভাবে নিবারণ করার জন্য এবং তৃতীয় ব্যক্তিকে সম্পূর্ণ আপনাদের জীবন থেকে দূরে সরাবার জন্য এই জিনিসটি অবশ্যই করে দেখবেন। প্রবলভাবে আপনার মনের মানুষ আবার আপনার কাছে ফিরে আসবে, তৃতীয় ব্যক্তি অবশ্যই দূরে সরে যাবে। যে কোনো অমাবস্যা তিথিতে আপনার বাড়ির পাশে কোনো আম গাছের গোড়া থেকে একটা আমের শেকড় নিয়ে আসবেন এবং সেইখান থেকে ওই গাছ থেকে একটি আম্রপল্লব নেবেন, তার মধ্যে কোনো দাগ ফাটা বা কিছু খুঁত থাকবে না। এটাকে নিয়ে আসবেন, নিয়ে এসে ঘরের শয়ন কক্ষে মধ্যরাত্রিরে আপনাকে ওটাকে একটা মাটির পাত্রে বা তামার পাত্রের মধ্যে রাখতে হবে। তারপরে 11খানা কর্পূর, 11খানা লবঙ্গ এবং 11খানা গোলমরিচ নেবেন, নিয়ে ওই পাতা এবং শেকড়ের মধ্যে রাখবেন। রাখা হয়ে গেলে ব্রহ্মকুণ্ডের জলের সঙ্গে একটু কুমকুম মেশাবেন, মিশিয়ে একটুখানি বেল কাটা নেবেন, নিয়ে আম পাতার উপরের অংশে আপনার মনের মানুষের নাম এবং আপনার নামটা লিখবেন ওই কুমকুম আর গুমকুমের জল দিয়ে। আর ঠিক আম পাতার পেছনে এই মন্ত্রটা লিখবেন, ওং নমো চণ্ডালিকাং ক্রিং হুং তার নাম মম বসংকুরু সোহা, এই মন্ত্রটা লিখবেন। লিখে আম্রপল্লব এবং বাকি দ্রব্যগুলো মাটির পাত্রের মধ্যে নিয়ে ওটাকে আগুনে পুরো পুড়িয়ে দেবেন। পোড়ানো হয়ে গেলে যখন সম্পূর্ণ ছাই হয়ে যাবে, ওই ছাইটাকে আপনি একটু ব্রহ্মকুণ্ড জলের মধ্যে দিয়ে তার সঙ্গে একটু অগরু, একটু আপনার গোলাপ জল দিয়ে ভালো করে গুলে নেবেন। গুলে নিয়ে ওটাকে একটা লাল কাপড়ের মধ্যে ভালো করে পেস্ট করবেন।
এবং তারপরে একটু গঙ্গা মাটি ওর মধ্যে পেস্ট করে দেবেন। দিয়ে ওই কাপড়ের টুকরোটাকে আপনার বাড়ি ঈশান কোণে, মানে উত্তর পূর্ব কোণে কোনো ভালো জায়গায় পরের দিন সকালে গর্ত করে ওটাকে পুঁতে দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। এবং তারপরে টানা 21 দিন ওখানে রোজ সকালবেলা ভোরবেলা যাবেন, গিয়ে ওখানে একটুখানি ব্রহ্মকুণ্ডের জল দেবেন, দিয়ে ওই মন্ত্রটা 7 বার করে বলবেন। টানা 21 দিন করবেন, দেখবেন আপনার মনের মানুষ আবার আপনার চলে এসছে এবং তৃতীয় ব্যক্তি সম্পূর্ণ চিরবিদায় হয়ে গেছে। করে দেখুন, গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, উপকার অবশ্যই পাবেন। উপকার পেলে অবশ্যই জয় মা কমেন্ট করবেন এবং টুইটারে শেয়ার করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।